গত বছর দু হাজার বাইশে দেখেছিলাম, তার আগে TET হয়েছিল, কিন্তু নিয়োগটা কবে? প্রশ্ন এখানে একটাই যে যারা TET পরীক্ষা গতকাল দিলেন তারা বেরিয়ে যেমন সংশয় প্রকাশ করেছেন, আরও একটা প্রশ্ন উঠছে যে তাহলে কি কোয়েল কোথাও গিয়ে ধর্মতলায় ওই যে ধর্নাতলা, সেখানে আরেকটা নতুন মঞ্চ তৈরি হবে? বড় প্রশ্ন এই মুহূর্তে। শ্রাবন্তী আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী শ্রাবন্তী।
দেখো, এই আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, তার কারণ নতুন যারা TET দিয়েছেন এর পরবর্তী সময় যারা এখন এই মুহূর্তে ধর্ণা করছেন, পাশাপাশি গত বছর যারা TET দিয়েছেন, সব মিলে জটটা এই জায়গায় দাঁড়িয়ে থাকবে যে যারা পুরনো পরীক্ষার্থী তাদের তারা যাতে নতুন জায়গায় অ্যাপ্লাই না করতে পারেন তার কথা বলবেন নতুন পরীক্ষার্থীরা। অর্থাৎ নতুনভাবে নিয়োগের বিজ্ঞপ্তি যদি বেরোয়, সেই বিজ্ঞপ্তিতে কারা ফর্ম ফিল আপ করবেন, কারা সেটাতে পার্টিসিপেট করতে পারবেন, সেটা নিয়েই একটা নতুন প্রশ্ন উঠবে। তার কারণ এর আগে আমরা দেখেছি যে যখন নতুন টেটের পরে নতুন নিয়োগ হতে চলেছে, অর্থাৎ দু হাজার কুড়ি একুশ সালে যে নিয়োগ শুরু হয়েছিল সেখানে যাতে পুরনোরা বসতে পারেন এরকম একটা আবেদন করা হয়েছিল। সে আবার নতুনরা নতুন করে মামলা করেছিলেন যে না, কোনোভাবেই পুরনোরা যারা রয়েছেন তাতে কম্পিটিশান বেড়ে যাবে, তারা যাতে অ্যাপ্লাই না করতে পারেন। স্বাভাবিকভাবে এবারে যে দু হাজার তেইশ চব্বিশের যে পরীক্ষা হলো তার ফলে এই প্রশ্ন ফের নতুনরা তুলবেন যাতে যাতে পুরনোরা যারা আসছেন, ইভেন গত বছরে যারা আসছেন তারাও যাতে পার্টিসিপেট না করতে পারবেন।
হুম
মামলা চলবে কয়েক বছর ধরে, অর্থাৎ যতদিন না পর্যন্ত ধর্মতলায় এই মুহূর্তে যারা আন্দোলন করছেন তাদের সুরাহা মেলে, ততদিন পর্যন্ত নতুন টেটের নিয়োগ আদতে কবে সে নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।
হুম সঙ্গে থাকো শ্রাবন্তী।
একদম। এবং এই গতকাল যে TET হলো তারপরে আরো অনেকটা অনেকগুলো প্রশ্ন সামনে এসছে। তার মধ্যে একটা হলো এই টেটের ফর্মের টাকা বাবদ প্রাথমিক শিক্ষা পর্ষদের কোষাগারে জমা পড়েছে পনেরো কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। পরীক্ষার্থী ছিল তিন লক্ষ ন হাজার। এবারে ফর্মের দাম ধার্য করা হয়েছিল পাঁচশো টাকা। গত বছরে TET হয়েছিল, পরীক্ষা ছিল ছ লক্ষ নব্বই হাজার, তখন ফর্মের দাম ছিল দেড়শো টাকা, মানে এক বছরে দেড়শো থেকে হয়ে গিয়েছে পাঁচশো টাকা। প্রাথমিক শিক্ষা পর্ষদের কোষাগারে তখন জমা পড়েছিল দশ কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। কিন্তু এরপরই প্রশ্ন উঠছে, প্রশ্ন তুলছেন এবারে পরীক্ষার্থীরাই, এবং তারা এই অদ্ভুত কথা বলেছেন যে বছর পর বছর পরীক্ষা হবে, সেই তো ফর্মের জন্য টাকা নেওয়া হবে, কিন্তু চাকরিটা আদৌ হবে কি? একবার শোনাবো।
চাকরি তো আর কেউ পাবে না, বেকার পরীক্ষা দেওয়া। আগের বার দেড়শো টাকা গেছে, এবার পাঁচশো টাকা গেল, সামনের বার হয়তো হাজার টাকা নেবে। চাকরি কাউকে দেবে না।
শুনলেন তো বক্তব্যটা। কথা বলবো, সুমন আমাদের সঙ্গে রয়েছেন। সুমন, এই টেটের পরীক্ষার্থী যে প্রশ্নটা, যে কথাটা বলেছেন এটা অত্যন্ত প্রাসঙ্গিক, সবার মনে এখন এটাই ঘুরছে, কারণ বছরের বছর পর পার হয়ে যাচ্ছে, টেটের পরীক্ষার্থীরা চাকরিটা পাচ্ছেন না। তাহলে সত্যি কি লোকসভার আগে শুধুমাত্র কোষাগার ভরানোর জন্যই কার্যত আইওয়াশ এই TET?
দেখো, দেশের সর্বত্র পরীক্ষা হলে তার একটা পরীক্ষার ফি থাকে, সেই এক্সামের ফর্ম ফিল আপ করার জন্য সেই টাকাটা ধার্য করা হয়, সেই টাকা দিতে হয়, সেখান থেকে বোর্ড রেভিনিউ করে। দেখো, এক্ষেত্রে পরিষ্কার হিসেব, আর যদি আমরা ওবিসি এসসি এসটির জন্য যে কম টাকা নেওয়া হয় সেটা যদি ধরেও নিই, বাইশ কোটির বেশি টাকা পর্ষদের কোষাগারে জমা পড়েছে দুটো পরীক্ষাকে কেন্দ্র করে। কিন্তু আউটকাম কি?
হুম
পরীক্ষাগুলো হচ্ছে, টেট হচ্ছে যোগ্যতা মান নির্ণয়ের পরীক্ষা, সেই পরীক্ষা দিয়ে টেট কোয়ালিফাইড হচ্ছেন, কিন্তু তারপরে নিয়োগের বিজ্ঞপ্তি আসছে না। এবং সেই জায়গা থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তৎসহ অন্যান্য যারা বিরোধীরা রয়েছেন তারা প্রশ্ন তুলছেন, তাহলে কি টেটটা শুধুমাত্র একটা পরীক্ষা করতে হবে বলে করা এবং সেখান থেকে রোজগার করার জন্য পর্ষদ এটাকে ব্যবহার করছে? দেখো, আমরা এই প্রশ্ন বারংবার করেছিলাম পর্ষদের কর্তাদের, তাদের বক্তব্য যে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়ার তো তার জন্য ভ্যাকেন্সি আসতে হবে, শূন্য পদ আসতে হবে, সেটা তো দেবে শিক্ষা দপ্তর, এবং বেশ কিছু আইনি জটিলতা রয়েছে। এই আইনি জটিলতা ও শূন্যপদ না এলে তারা নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি দিতে পারবেন না। সামগ্রিকভাবে দেখা যাচ্ছে চাকরি প্রার্থীরা যারা বারংবার টেট দিয়ে যাচ্ছেন, টেট কোয়ালিফাই করার পরে আবার একটা টেট দিয়ে যাচ্ছেন এই আশঙ্কায় যে ওই টেটটা না হলে অন্তত এই টেটটাই রিক্রুটমেন্ট হবে, কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে না। ফলস্বরূপ পর্ষদের কোষাগারে টাকা জমা পড়ছে। হ্যাঁ, পর্ষদের একটা খরচা থাকে পরীক্ষা কন্ডাক্ট করার জন্য, কিন্তু সেই খরচাটা এই বিরাট অঙ্কের কাছে কিছুই না। সেই জায়গায় দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই টেট পরীক্ষার্থীরা তারা আশাহত।
সুমন, শূন্য পদে যদি না বেরোয় আইনি জটিলতার কারণে, তার মানে তো যে মানুষগুলো এবারে পরীক্ষা দিলেন তাদেরও তো অবস্থান সেই ধর্মতলা ধর্নাতলা হতে যাচ্ছে, যেমনটা তারা আশঙ্কা করেছেন যে আবারও তাহলে একটা নতুন মঞ্চ।
দেখো, নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়ার দায়িত্ব পর্ষদ এবং শিক্ষা দপ্তরের, সেই জায়গায় তারা তাদের দায়িত্ব পালন করতে হবে। তাদের যদি না পারেন দায়িত্ব পালন করতে, তাহলে এই ধর্নাতলাই হবে এদের আশ্রয়স্থল। তুমি জানো দু হাজার চোদ্দো টেট পাস ক্যান্ডিডেটরা এখনো not included ক্যান্ডিডেটরা ধর্না চালিয়ে যাচ্ছেন, সতেরো রিক্রুটমেন্ট হয়নি, বাইশের টেট পাস চাকরি প্রার্থীরা বারংবার রাস্তায় নামছেন, বিকাশ ভবন, নবান্ন, এবং তেইশের চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ কি তা অন্তত আন্দাজ করাই যাচ্ছে।
হুম একেবারেই সঙ্গে থাকো সুমন।
এদিকে মিমিক্রি বিতর্কে নিজের অবস্থানে অনড় কল্যাণ। শ্রীরামপুরে দলীয় মঞ্চে ফের অঙ্গভঙ্গি টিএমসি সাংসদের। মিমিক্রি বিতর্কে খোদ মোদীকে নিশানা করেছেন তিনি। মিমিক্রি হলো মৌলিক অধিকার, দরকার হলে হাজার বার করব বলছেন তিনি। বিতর্কের আঁচে ঘি ঢেলে মন্তব্য কল্যাণের। জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। জ্যোতির্ময়, মিমিক্রি এটা মৌলিক অধিকার কিনা আমাদের এই মুহূর্তে জানা নেই। উনি যখন দাবি করেছেন, উনি দীর্ঘদিনের আইনজীবী, দীর্ঘদিনের রাজনীতিবিদ, উনি বলছেন মৌলিক অধিকার, কিন্তু এটা ঠিক, এটা খুব পরিষ্কার যে কল্যাণবাবু একেবারে বেছে নিয়েছেন এই রাস্তাটাকেই প্রতিবাদের ভাষা হিসেবে। কেন বারংবার করছেন তিনি একই জিনিস?
তার বক্তব্য যে এর আগে যখন যে সময় আমরা দেখেছি যে ভাইস প্রেসিডেন্ট পদে বা রাজ্যসভার চেয়ারম্যান পদে এর আগে ভেঙ্কাইয়া নাইডু ছিলেন, তার অভিযোগ যে সেই সময় এ ধরনের অভিযোগ উঠে আসেনি, অর্থাৎ পক্ষপাতিত্বের অভিযোগ সরকারের যে লাইন, সেই সরকারের লাইনকে অন্ধভাবে রাজ্যসভা পরিচালনা করার ক্ষেত্রে সম্পূর্ণভাবে মেনে চলা। কিন্তু এবার যেটা গুরুত্বপূর্ণ বিষয় তা হচ্ছে যে এবারে কোনোভাবেই কিন্তু এটা লোকসভার, তিনি লোকসভার সাংসদ, এটা কোনোভাবেই রাজ্যসভার ইস্যু নয়। আর ঠিক এক্ষেত্রে দাঁড়িয়ে তার যে সমালোচনার ধরন সেটা কতটা প্রযোজ্য এবং যেভাবে তিনি সমালোচনা করছেন, যেহেতু তিনি একটি সাংবিধানিক পোস্টে রয়েছেন, ফলত বিজেপির অভিযোগ যে সেই সাংবিধানিক পদকে এক্ষেত্রে সম্পূর্ণভাবে অপমান করা হচ্ছে।
ঠিক।
গতকাল তিনি তিনি যে কাজ করেছেন, অর্থাৎ যেভাবে তিনি মিমিক্রি করেছেন, সেটা সংসদের চত্বরের বাইরে, ফলত সেটা সংসদের এখতিয়ারের মধ্যে কোনোভাবেই পড়ে না। কিন্তু যেহেতু একটি সাংবিধানিক পোস্টকে তিনি কটাক্ষ করছেন এবং তিনি বলছেন এটা তার অধিকার, ফলত তা নিয়ে রাজনৈতিক বিতর্ক পুরোপুরিভাবে জারি থাকবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ইস্যুকে হাতিয়ার করে দেশ জুড়ে বিভিন্ন রকম কর্মসূচি নিচ্ছে বিজেপি।
হুম হুম
শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, দিল্লিতেও এ ধরনের কর্মসূচি নেওয়া হয়েছে। ফলত তার এই পদক্ষেপ আবারও নতুন করে এই বিতর্ককে যে দীর্ঘস্থায়ী করবে সেই বিষয়ে কিন্তু বলার অপেক্ষা রাখে না।
নজর থাকবে, নজর রাখো। কল্যাণ বন্দ্যোপাধ্যায় গতকাল ঠিক কি বলেছেন শোনাই একবার।
তাহলে বুঝতে পারা যাচ্ছে যে আপনি কতটা তেল মাখতে পারেন। আপনি বলতে পারলেন না কিন্তু যে এই শতাব্দী আমি খুশি হতাম, इस शताब्दी के एक महापुरुष था, उसका नाम Atal Bihari Vajpayee, I can understand that. কিন্তু আপনি বলতে পারবেন না। কিন্তু নরেন্দ্র মোদীকে আপনাকে তেল দিতে হবে, আসল কথা হচ্ছে তাই। Oiling, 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 oiling. শুনুন, right to expression is a fundamental right. Sir, you are a lawyer, no? The right to expression is a fundamental right. Mimicry is a right, is an expression. It's my fundamental.